Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাকে দেখাবো কীভাবে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ছাড়া আপনাদের রিমুভ হয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে ফিরিয়ে আনবেন, অথবা হ্যাক হয়ে গেছে আপনার ফেসবুক আইডিটা আনতে পারছেন না, কীভাবে আপনাদের হ্যাক হয়ে যায় ফেসবুক আইডি ফিরিয়ে আনবেন পাসওয়ার্ড ছাড়াই। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা সর্বপ্রথম ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর আপনাদেরকে দেখে দেখেন আমার এখানে এই ফেসবুক আইডিটা আপনাদেরকে দেখানোর জন্য আগে আমার ফেসবুক আইডিটা রিমুভ করছি। রিমুভ করবো, রিমুভ করে আপনাদেরকে দেখাবো কীভাবে পাসওয়ার্ড এবং ফোন নাম্বার ছাড়া আপনাদের ফেসবুক আইডি আবার ফিরিয়ে আনতে পারবেন। তো আপনার দেখেন উপরে দেখেন একটা কর্নারে একটা অপশন আছে প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদেরকে দেখানোর জন্য আগে আমার ফেসবুক আইডিটা রিমুভ করি, রিমুভ করে তারপরে আপনাকে দেখাবো কীভাবে ফিরিয়ে আনতে হয়। দেখেন আমি লগ আউট করছি, আমার ফেসবুক আইডিটা লগ আউট করে নিচ্ছি। লগ আউট করে নিলাম। নেটওয়ার্ক একটু দুর্বল, তাই একটু সমস্যা করছে। দেখেন আমার ফেসবুক আইডিটা কিন্তু লগ আউট করে ফেল লগ আউট করে নিলাম। লগ আউট করার পরে আমার দেখেন এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে আশিকুর রহমান রাজ, একটা হচ্ছে আশিকুর রহমান আসিফ। আমি আপনাদেরকে উপরে যে ফেসবুক অ্যাকাউন্টটি এটি রিমুভ করে আবার পুনরায় কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার ছাড়া আবার কিভাবে আইডি ফিরিয়ে আনতে পারবেন সেটা দেখাবো। তাহলে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার ফেসবুক আইডিটা রিমুভ করে নিব। তো রিমুভ প্রোফাইল ফ্রম ডিভাইস এটার মধ্যে ক্লিক করে আমার ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ করে নিব। দেখেন পাশে রিমুভ লেখাটি আছে, আমি রিমুভ লেখাটিতে ক্লিক করে আমার ফেসবুক আইডিটি রিমুভ করব আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন রিমুভ করে দিলাম। এখন দেখেন অন্য একটি শুধু অ্যাকাউন্ট আছে, আগের অ্যাকাউন্টটি কিন্তু মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে, আর কোনো মোবাইলে কিন্তু এই অ্যাকাউন্টটি নেই। তো কীভাবে আপনারা আপনাদের ফেক হ্যাক হয়ে যাওয়া ফেসবুক আইডি অথবা মোবাইল থেকে রিমুভ হয়ে যাওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনবেন সেটা আজকে আপনাকে দেখাবো। দেখেন লগ ইন নিচে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন mobile number or email, mobile number এবং ইমেল। তো আমরা কী করব, মোবাইল নাম্বার না, আমরা ইমেল দিয়ে কীভাবে ফেসবুক আইডি ফিরে আনতে হয় সেটা দেখাবো। তা এখানে আমি আমার ফেসবুকের সাথে যে ইমেলটি অ্যাড আছে এই ইমেলটি দিয়ে দিব। আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিবেন। আমার জিমেল জিমেলটা দিয়ে দিলাম। এখন জিমেলের পাসওয়ার্ডটা দিব। আপনারা আপনাদের জিমেলের সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। জিমেলের পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা, এই লগ ইন লেখাটাতে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফেসবুক আইডিটা মোবাইল থেকে রিমুভ করে দিয়েছিলাম, এই ফেসবুক আইডিটা আবার ফিরে এসেছে। এভাবে করে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ছাড়া আপনারা আপনাদের ফেসবুক আইডি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে বড় করে একটি লাইক দিয়ে কমেন্টে বলে যাও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে আমাদের চ্যানেল আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।